এখনো যে মহিলারা দাঁড়ায় আছে এখানে, এদেরকে লাঠি দিয়ে সরান। আশ্চর্য কথাবার্তা, এখানে চিৎকার করতেছে। আপনারা মহিলারা এনে আসছেন কেন? এখানে আসছেন কেন আপনারা? কত বড় সাহস এনে চিৎকার করতেছে আবার এটা। আপনাদের মা বোনদের কোনো গায়রত নাই নাকি? পর্দা ছেড়ে দিয়ে মাহফিল শুনতে হবে, আবার এখানে দাঁড়ায় আছে। এগুলো সরান এখান থেকে। পর্দা ছাড়া সবকিছু ছেড়ে দিয়া পুরুষদের মাঝখানে ঢুকে গিয়া মাহফিল করতে হবে। এই মাহফিলের বদনাম হবে, এটা ইসলামী শরিয়া হারাম হবে, এটা এই দিনের কোনো ফায়দা হবে না এটা। এখনো যে মহিলারা দাঁড়ায় আছে এখানে, এদেরকে লাঠি দিয়ে সরান। আশ্চর্য কথাবার্তা, এখানে চিৎকার করতেছে। এ কোন দিন, এ কোন দিন যেটা পর্দার বিধান লঙ্ঘিত হবে? এই মাহফিল দরকার আছে নাকি? ভালোভাবে কথা বুঝবার চেষ্টা করেন। দিনের ক্ষেত্রে বাড়াবাড়ি সারাসারির সুযোগ নেই। মাহফিল শোনার অজুহাতে মহিলাদেরকে ভিতরে ঢুকায় দিবেন, কই হুজুর এরা তো বাজার ঘাটে জীবন ভরা ঘুরে। এই শুনেন, হেফজখানার ছাত্ররা এখানে যারা পাগড়ি নিছে, হুজুররা জানে এরা সব সবকের সময় কষ্ট লাগলে বাথরুমে যাইতে চায়। তাহলে আমরা কি অনুমতি দিব নাকি তোমরা সব বাথরুমে গিয়ে বসে থাকো? তাদের কাজ তারা করবে, তাই বলে কি আলেমরা অনুমতি দিবে? বলবে হুজুর এরা সব রাস্তাঘাটে ঘোরাঘুরি করে, সবসময় পুরুষের সাথে চলে, এই সোয়েটার ফ্যাক্টরিতে গার্মেন্টসে চাকরি করে, তখন সমস্যা হয় না, মাহফিল শুনতে আসতে সমস্যা। আমি বলি ভাই এত বুঝেন না আপনি, মাহফিল দিনই বিষয়, এখানে মাসআলাগত বিষয় আপনাকে আমার জানাইতে হবে যে এখানে মহিলা ঢুকতে পারবে না, কারণ এখানে নারী পুরুষ একসাথে মাফ করে দিচ্ছেন, এটা হালাল না, এটা বৈধ না। গার্মেন্টস সোয়েটারে চাকরি করা মেয়ে ছেলে একসাথে এটা বৈধ না, অবশ্যই তাকে আলাদা চাকরি করতে হবে। আমি চাকরির বিরোধিতা করতেছি না, কিন্তু আপনাকে করতে হবে আলাদা, ভালোভাবে বুঝেন। আর না হলে পরকীয়াতে জড়াবে, সংসার ভাঙবে, হাঙ্গামা হবে, একটার পর একটা নারী কেলেঙ্কারি হবে, চলতেই থাকবে, সমাধান পাবেন না আপনি। আপনি সমাধান খুঁজে পাবেনই না। আমি কারাগারে ছিলাম, আমার এসে মাসালা জিজ্ঞেস করতেছে, হুজুর এই এরা কি শুরু করছে? আমি কিন্তু বয়ান ছেড়ে দিব, আমার সময় একেবারে কম বাবা। আমি বলছি গদবাদা আলোচনার জন্য বসি নাই। রাষ্ট্রের এই পরিস্থিতিতে জনগণ হাহুতাশ করতেছে সব দিকে, নিরাপত্তাহীনতা, এই সেই, এখানে ডাকাতি, ওখানে চুরি, এখানে ধর্ষিতা হচ্ছে। আরে যেখানে খুদ উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন যে আমার খিলাফতের সময়ে ফুরাত নদীর তীরে একটা কুত্তাও যদি না খায় মারা যায়, আমি উমর আল্লাহর কাছে কি। তাইলে কোরআনী সংবিধান বুঝে আসছে এটা? এই জনপদে সমস্ত লুণ্ঠন, মারামারি, হানাহানি সব কিছুর একটাই কারণ, কোরআনী শাসন নাই। কি নাই? আবার এটাও বলে দেই, কোরআনী শাসনটা কিন্তু আবার সিলমারো বাই সিলমারো দেওয়া হবে না। কোরআনী শাসনটা দাওয়া, এদাদ, জিহাদ লাগবে, সুস্পষ্ট কথা। দাওয়া, এদাদ, জিহাদ। দাওয়া কি? এই যে আমি দাওয়া দিচ্ছি, ব্যাস সবাইকে বোঝাচ্ছি। এদাদ কি? প্রস্তুতি। প্রস্তুতি, প্রস্তুতি কেমন? যে প্রয়োজন হলে ভেঙ্গে চুরে দিব। জিহাদ কি? ময়দানে নেমে যেতে হবে।
এদাত এদাত ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। এদাত কি? এখন থেকে আপনার সন্তানকে তৈরি করেন। এদাত কি? এখন থেকে আপনার ছেলেকে ফিটনেস তৈরি করেন। মুসলমানদের যুবকের বুড়ি হইতে পারবে না, এখন থেকে সে ফিটনেস, প্রয়োজনে বুক ডাউন দিবে, প্রয়োজনে সাঁতার কাটবে, সে নিজেকে তৈরি করবে যে হিন্দুত্ববাদী ভারত হামলা করলে এদেশের সেনাবাহিনী বিজিবির সাথে আমিও কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করব। এটার নাম এদাত, প্রস্তুতি। আর যদি একেবারে ময়দান তৈরি হয়ে যায়, ইনশাআল্লাহ আমরা জিহাদের জন্য, কোরআনের শাসনের জন্য তৈরি হয়ে যাব। আপনাদেরকে বলি, এই দেশে নাস্তিক মুরতাদ সাতেমের সংখ্যা খুব বেশি না, হাতে গোনা, হাতে গোনা। এই যে হাতে গোনা মানে বুঝেন, হাতে 20 পর্যন্ত গোনা যায়, সর্বোচ্চ এক হাতে কত গোনা যায়? এই 20-40টাই হবে, দুই হাতে মিলে 40, এইরকমই হবে, এর বেশি না। তো এই ধাক্কাটা শেষে দিতে হবে। প্রথম হয় এই যে দাওয়া, ব্যাপক দাওয়া, ইমাম বুঝাবে মুসল্লিদেরকে, খতিব বুঝাবে, পুলিশ লাইনের ইমাম সেও পুলিশদেরকে বুঝাবে ভাই কোরআনের শাসন দরকার, সেনাবাহিনীর খতিব সেও বুঝাবে, একজন সাধারণ আলেম সেও বুঝাবে, একটা জেনারেল শিক্ষিত কিন্তু নামাজ পড়ে সেও তার সহপাঠীদেরকে বুঝাবে ভাই ইসলাম শরিয়া দরকার, কোরআনের শাসন দরকার। এইভাবে বুঝাইতে বুঝাইতে এমন দাওয়া পৌঁছাবে, হঠাৎ করে কিছু নাস্তিক সাতেম যখন দেখবে হাইরি এটা তো দেখা যাইতেছে কোরআনের শাসন হয়ে যাচ্ছে, তখন এরা একটু লম্পজম্প দিয়ে উঠবে, বাস দুই চার বাড়ি দিলেই শেষ। বাড়ি খুব বেশি দেওয়া লাগবে না, কিন্তু বাড়ি দেওয়া পর্যন্ত আমাদের অনেক কাজ। ওই কাজগুলো এই যুবকদের করতে হবে, ওই কাজগুলো এই তরুণদের করতে হবে, এই কাজগুলো এই তরুণ প্রজন্মের আলেমদেরকে। আমরা গদ বাঁধা হাফেজ প্রতিদিন মাহফিলে 25টা 30টা 100 150, প্রতি বছর হাজার হাজার আলেম পয়দা করতেছি, হাফেজ তৈরি করতেছি, সমাজ তো পরিবর্তন হচ্ছে না, সমাজ তো পরিবর্তন হচ্ছে না। কাহিনী কি? কাহিনী হলো এটা যে যে হাফেজ তৈরি করে দিচ্ছি, ওই হাফেজ যেই মসজিদে ইমামতি করে, ওই মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি ঘুষখোর সুদখোর। তাইলে তার কথা তো ওই সুদখোর শুনে না, তার কথা তো ওই ঘুষখোর শুনে না, তাইলে তার মাধ্যমে ও পরিবর্তন হচ্ছে না, তাহলে সমাজ কিভাবে পরিবর্তন? এই সেক্টরে সেক্টরে রন্ধ্রে রন্ধ্রে যে ঝামেলা মিশে গেছে, এটাকে আগে দূর করতে হবে। আমি কি বুঝাইতে পারছি? তখন আল্লাহর দিন বিজয়ী হবে, তখন আল্লাহর দিন আল্লাহর জমিনে বিজয়ী হবে। এই জমিন কার? তাইলে জমিনে হুকুম চলবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তাবুদু ইল্লা ইয়া। জমিনও আল্লাহর হুকুমও চলবে কার? ইবাদতও করি কার? আমরা ভারতের গোলামি করি, আমেরিকার গোলামি করি, চীনের গোলামি করি। আমাদেরকে তোমরা যেমন চাই করতে, আমরা জানি যে আল্লাহ বলছে ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন, যে আল্লাহ যখন চান না তখন কেউ আমাকে মারতে পারবে না। মোল্লা ওমর রাহিমাহুল্লাহর উত্তরসূরি মোল্লা আব্দুল গনি বারাদার, মোল্লা হাইবাতুল্লাহ আকুনজাদা, মোল্লা ইয়াকুব, মোল্লা সিরাজউদ্দিন হক্কানি, এদের এক একজনের কল্লার মূল্য আমেরিকা নির্ধারণ করছিল 50 লক্ষ US dollar. চিন্তা করা যায়? কয়টা কম্পিউটার এই কি বলে ইয়া ভাইয়া যাবে, 1 টাকা বনাম 120 টাকা নাকি? এবার $1 হিসাব করেন, 50 লক্ষ ডলার এক একজনের কল্লার দাম। সুবহানাল্লাহ কন্যা, এদের কল্লার মূল্য আছে। আমার মনে হয় আমার কল্লা 5 টাকা কিন্তু না, বলবেন হুজুর কল্লা কেনার খুব দরকার। হ্যাঁ, কল্লা কেনা সুন্নাহ। আল্লাহ রসুলের কল্লার দাম হাঁকাইছিল আবু জাহেল, হযরত উমরকে পাঠাইছিল 100 উট দিবে বইলা। আল্লাহ রসুলের কল্লার মূল্য ছিল, এখন আমাদের কল্লার কোনো মূল্যই নেই। আমাদের কল্লার এলাকার কোনো জালেমের কাছে আমাদের কল্লার মূল্য নাই, জানে এর চাষ করে ফেলাই দেওয়া যাবে, মূল্য কি? সুবহানাল্লাহ। তো আমাদের কল্লাগুলোর মূল্য হইতে হবে যে আমরা জালেমদের তখতে তাউস এমনভাবে কাঁপাবো যে পুরা পৃথিবীর জালেম একমত হয়ে যাবে যে হুজুরে মাইরা ফেলতে হবে, মেরা ফেল, শহীদ করে দে। সুবহানাল্লাহ, শহীদ হয়ে যাব। কিন্তু আমরা ততদিন থামবো না। তো যারে মারতে চাইছিল সিরাজউদ্দিন হক্কানি কল্লা $50 লক্ষ ঘোষণা কইরা, তারে কি মারতে পারছে? নাকি জর্জ ডাব্লিউ বুশের প্রেতাত্মারা, আমেরিকার সমস্ত সেনারা নেটো জোট নিয়া আফগানিস্তানে আইসা নাকে খত দিয়া সাইরা দেমা কান্দা বাসি বলে বাপ ডাইকা পরে বিদায় নিছে। আর মোল্লা সিরাজউদ্দিন হক্কানির কল্লার দাম এখন কোথায়? তিনি এখন আফগানের স্বরাষ্ট্রমন্ত্রী। সুবহানাল্লাহ। তার মানে কি বোঝা গেল? আল্লাহ না চাইলে কাউরে মারা সম্ভব? তো আমাদেরকেও মারতে চাইতে পারে। এই যে কথাগুলো বলছি, এরা এক এক সময় দেখবেন এক এক ধরনের বক্তব্য দিবে। এই রাজনৈতিক নেতাদের কোনো আদর্শ নাই, এই গণতান্ত্রিক রাজনৈতিক নেতাদের কি নাই? কোনো আদর্শ নাই। এই প্রশাসনে যেগুলো আছে বা বিভিন্ন বাহিনীতে এদেরও আদর্শ নাই। এদের আদর্শ একটাই, পকেট আর পেটের দান্দা। এটাই তো বোঝা যাচ্ছে। জাতির জন্য যদি চিন্তা থাকতো তো 7 মাস আগে এতগুলো ছাত্র জীবন দিল, এতগুলো আলেম জীবন দিল, আমরা জেলে গেলাম, রিমান্ডে, ফাঁসির দড়ি প্রায় ঝুলে গেছিল। আমাকে তো এক পর্যায়ে বলছে যে রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে, নাউজুবিল্লাহ। কেউ কেউ এসে বলতেছিল হুজুর আপনার ফাঁসি হয়ে যেতে পারে। এই কথাগুলো একবারে একবারে আপনার নর্মালি বলে দিচ্ছি, কিন্তু এটা এত সহজ ছিল না, এত সহজ ছিল না। কিন্তু ওই জায়গায় চলে গেছি আমরা, ওই জায়গায় আমাদেরকে যেতে হয়েছে এই কয়েকদিন আগে। তাইলে আবার এমন পরিস্থিতি আমাদের কেন দেখতে হচ্ছে? আবার রাস্তাঘাটে বের হলে রাত্রে নিরাপত্তাহীনতা কেন? তো আমার টাকায়, আমাদের টাকায় বেতন কি ওরা নিচ্ছে না? তো এরা নিরাপত্তা দিতে পারে। আজকে তারিখটা লিখে রাখেন, 2025 সাল ফেব্রুয়ারি মাস 25 তারিখ, না 25শে ফেব্রুয়ারি 2025 লিখে রাখেন। আমি বলে যাই, প্রয়োজনে কোট করে রাখেন যে অমুক হুজুর বলছিল যে এই দল ওই দল এগুলো করে শান্তি মুক্তি কামিয়াবি আসবে না। যদি আমরা প্রকৃত শান্তি মুক্তি কামিয়াবি চাই, কোরআনী শাসন তৈরি হইতে হবে। এবং কোরআনী শাসনের জন্য আমরা আমাদের পুলিশদেরকে তৈরি করব, আমরা আমাদের বিজিবিকে তৈরি করব, আমরা আমাদের সেনাবাহিনীকে তৈরি করব, আমরা আমাদের ছাত্র জনতাকে তৈরি করব, আমরা আমাদের তরুণ আলেমদেরকে তৈরি করব, আমরা এই উম্মাকে, এই জাতিকে তৈরি করব। ও জাতি, শান্তি প্রকৃতপক্ষে যদি চাও কোরআনের দিকে ফিরে আসো। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছে মুশরিকরা অপছন্দ করে, মুশরিকরা কি করে? অপছন্দ করে এই দিন প্রতিষ্ঠিত হোক, কিন্তু আল্লাহর দিন বিজয়ী হবেই। সুবহানাল্লাহ। আল্লাহর দিন হয়তো আপনাকে সহ অথবা আপনাকে ছাড়া। শেষ কথা বুঝে নেন ভালো করে। আল্লাহর দিন আল্লাহর জমিনে কি হবেই? বলেন না কি হবেই?
আওয়ামী লীগ বিরোধিতা করুক কিংবা অন্য দল বিরোধিতা করুক, ইসলামী শরিয়াকে, কোরআন শাসনকে, একদিন না একদিন আল্লাহ পাক পুরো পৃথিবীতেই ইসলামী শরিয়া, ইসলামী হুকুমত কায়েম করবেন। ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেই, কেউ আটকাইতে পারবে না। ঈসা আলাইহিস সালাম আসবেই, কেউ আটকাইতে পারবে না। এই তন্ত্রমন্ত্রের কবর রচনা হবেই, কেউ আটকাইতে পারবে না। আস্তে আস্তে হচ্ছে আলহামদুলিল্লাহ। অতএব আপনাদের বোঝা দরকার, যেহেতু কোরআনী শাসন একদিন না একদিন আমাদের লাগবেই, এখনই লাগে, যেহেতু কালকে হচ্ছে না, কিন্তু আমাদের তৈরি হওয়া তো দরকার, তৈরি হওয়া তো দরকার। আল্লাহ বলছে যদি তোমরা পরিবর্তন না হও, হইতে চাও, আমি পরিবর্তন করি না। আলহামদুলিল্লাহ পরিবর্তনের আওয়াজ উঠে গেছে। আল্লাহ পাক বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আমি একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ পাক ওই আয়াতের মধ্যে একেবারে ক্লিয়ার করে দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক একেবারে ক্লিয়ার করে দিয়েছেন যে আমাদেরকে তিনি কেন পাঠাইছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি কেন পাঠাইছেন। আমি আজকে আপনাদেরকে বলবো যে গদ বাঁধা ওয়াজ শোনা থেকে একটু বের হয়ে আসেন। গদ বাঁধা ওয়াজ শোনা কি? দেখেন, আল্লাহ মাফ করুক, কথাটা তিক্ত হইলেও সত্য, যে এইরকম পরিস্থিতি যদি না থাকতো, এই তথাকথিত ভাইরাল বিষয়টা যদি না থাকতো, আপনারা এখানে আসতেন না। এই ভাইরালিজমের পিছনে ছুটা এটা বন্ধ করেন। আজকে অন্তত এই গদবাঁধা কথা কিংবা একটু হুঙ্কার জঙ্কার, তারপরে একটু গদবাঁধা আলোচনা শুনবেন, মাহফিলে আসছেন, এই চিন্তা থেকে বের হয়ে আইসা বিবেকের বন্ধ দরজাগুলোকে একটু খুইলা কয়েকটা কথা শুনেন। আল্লাহ পাক দিন কেন পাঠাইছে? এই দিন কি মসজিদের মধ্যে আর মাদ্রাসার মধ্যে পড়ে থাকবে? রমাদান আসলে মাঝে মাঝে দুইটা রোজা রাখলাম, কোরবানির ঈদ আসলো একটা গরু জবাই করলাম, বড় গরু, আমি অনেক টাকাওয়ালা, এটা দেখানোর জন্য বড় একটা গরু জবাই করলাম, আরও কিছু টাকা হইলে হজ কইরা চলে আসলাম, আমারে মানুষ হাজি বললো। এই প্যাকেজ, এই যে প্যাকেজিং ইসলাম, 20-25 বছর পর্যন্ত যা মন চায় তা করো, তারপরে বিয়ে করো, সংসারের চিন্তা করো, পেরেশানি বাইরে গেছে, হালাল হারামের চিন্তা নাই, সুদ খাও ঘুষ খাও, যেমনি বড় টাকা কামাও। এরপরে কিছুদিন পরে কী হলো, টাকা পয়সা এখন যেহেতু হয়েছেই, এখন একটু মানুষকে দেখাইতে হবে আমি দিনের সাথে আসি, আমি খুব বড় দানবীর, আমি এই সেই, মসজিদে কিছু টাকা মাইরা দাও, হুজুরদেরকে দাও, হুজুররা তোমার এমনি জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে, ব্যাস খেল খতম। এই দিন, এটা দিন। আপনারা যখন এই দিন বুঝছেন, তখন ডাকাতরা আপনাদের পকেট কাটার জন্য, আপনাদের এই গলা কাটার জন্য জায়গায় জায়গায় আপনাদেরকে হামলা করার জন্য তৈরি হয়ে আছে। এই দিনটা আসলে এই জন্য আসে নাই যে আমরা এটাকে একটা জায়গায় ফেলে রাখবো। দিন আসলে কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আজকে একটু ব্যতিক্রম কথা বলি, কারণ এই যে রাষ্ট্রের যত সমস্যা দেখতেছেন না, এই সমস্যাগুলোর মূলে হলো ইসলামী শরিয়া না থাকা।
এই সমস্যাগুলোর মেইন প্রবলেম হলো রাষ্ট্রের কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র কাঠামো তৈরি না হওয়া। আপনি যতই চেঞ্জ করেন, চিল্লায়া পাল্লায়া ফাটাই লাইছেন, হাসিনা পতন হোক, এই হোক সেই হোক, আপনি নতুন করে বসাইছেন, এখন কোন যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ হোক, এই হোক সেই হোক, আপনি চিল্লাইতেই থাকবেন, আপনার বাপ দাদাও চিল্লায়া মরছে, আপনিও চিল্লায়া মরবেন, শান্তি আর পাবেন না। শান্তি মুক্তি কামিয়াবির জন্য কোরআনের পথে ফিরে আসতে হবে। এটা গদবাঁধা কথা নয়, এটা আপনাকে বুঝতে হবে আগে যে আল্লাহ পাক ভালো জানে সমাজে, রাষ্ট্রে, পৃথিবীতে কিভাবে সৃষ্টি করছেন কে, বলেন না, সৃষ্টি করছেন কে? তাইলে স্রষ্টা যে, সেই তো জানে যে তার সৃষ্টি কিভাবে ভালো থাকবে। কথা কন, স্রষ্টা যে সেই কি ভালো জানে তার সৃষ্টি কিভাবে ভালো থাকবে। তো আমরা তো ভালো নাই, আমরা তো 4 দিন আগে 7 মাস আগে যেই কারণে আন্দোলন করছি সরকারের বিরুদ্ধে, একই কারণ তো এখন বিদ্যমান। 4 দিন আগে নূপুর শর্মা ইস্যুতে হাসিনা গভর্নমেন্ট ক্ষমতায় থাকতে, আপনারা মহিলারাই আসছেন কেন? আসছেন কেন আপনারা? কত বড় সাহস এনে চিৎকার করতেছে আবার এটা। আপনাদের মা বোনদের কোনো গায়রত নাই নাকি? পর্দা ছেড়ে দিয়ে মাহফিল চলতে হবে, আবার এখানে দাঁড়ায় আছে। এগুলো সরান এখান থেকে। পর্দা ছাড়া সবকিছু ছেড়ে দিয়া পুরুষদের মাঝখানে ঢুকে গিয়া মাহফিল করতে হবে। এই মাহফিলের বদনাম হবে, এটা ইসলামী শরিয়া হারাম হবে, এটা এই দিনের কোনো ফায়দা হবে না। এটা এখনো যে মহিলারা দাঁড়ায় আছে এখানে, এদেরকে লাঠি দিয়ে সরান। আশ্চর্য কথাবার্তা, এখানে চিৎকার করতেছে। এ কোন দিন, এ কোন দিন যেটা পর্দার বিধান লঙ্ঘিত হবে? এই মাহফিল দরকার আছে নাকি? ভালোভাবে কথা বুঝবার চেষ্টা করেন। দিনের ক্ষেত্রে বাড়াবাড়ি সারাসারির সুযোগ নাই। মাহফিল শোনার অজুহাতে মহিলাদেরকে ভিতরে ঢুকায় দিবেন, কই হুজুর এরা তো বাজার ঘাটে জীবন ভরা ঘুরে। এই শুনেন, হেফজখানার ছাত্ররা এখানে যারা পাগড়ি নিছে, হুজুররা জানে, এরা সব সবকের সময় কষ্ট লাগলে বাথরুমে যাইতে চায়। তেমন আমরা কি অনুমতি দিব নাকি তোমরা সব বাথরুমে গিয়ে বসে থাকো? তাদের কাজ তারা করবে, তাই বলে কি আলেমরা অনুমতি দিবে? বলবে হুজুর এরা সব রাস্তাঘাটে ঘোরাঘুরি করে, সবসময় পুরুষের সাথে চলে, এই সোয়েটার ফ্যাক্টরিতে গার্মেন্টসে চাকরি করে, তখন সমস্যা হয় না, মাহফিল শুনতে আসতে সমস্যা। আমি বলি ভাই এত বুঝেন না আপনি, মাহফিল দিনই বিষয়, এখানে মাসআলাগত বিষয় আপনাকে আমার জানাইতে হবে যে এখানে মহিলা ঢুকতে পারবে না, কারণ এখানে নারী পুরুষ একসাথে মাফ করে দিচ্ছেন, এটা হালাল না, এটা বৈধ না। গার্মেন্টস সোয়েটারে চাকরি করা মেয়ে ছেলে একসাথে, এটা বৈধ না, অবশ্যই তাকে আলাদা চাকরি করতে হবে। আমি চাকরির বিরোধিতা করতেছি না, কিন্তু আপনাকে করতে হবে আলাদা, ভালোভাবে বুঝেন। আর না হলে পরকীয়াতে জড়াবে, সংসার ভাঙবে, হাঙ্গামা হবে, একটার পর একটা নারী কেলেঙ্কারি হবে, চলতেই থাকবে, সমাধান পাবেন না আপনি। আপনি সমাধান খুঁজে পাবেনই না। আমি কারাগারে ছিলাম, আমার এসে মাসালা জিজ্ঞেস করতেছে, হুজুর এই এরা কি শুরু করছে? আমি কিন্তু বয়ান ছেড়ে দিব, আমার সময় একেবারে কম বাবা। আমি বলছি গদবাদা আলোচনার জন্য বসি নাই। রাষ্ট্রের এই পরিস্থিতিতে জনগণ হাহুতাশ করতেছে সব দিকে, নিরাপত্তাহীনতা, এই সেই, এখানে ডাকাতি, ওখানে চুরি, এখানে ধর্ষিতা হচ্ছে। আরে যেখানে খুদ উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন যে আমার খিলাফতের সময়ে ফুরাত নদীর তীরে একটা কুত্তাও যদি না খায় মারা যায়, আমি উমর আল্লাহর কাছে কি। তাইলে কোরআনী সংবিধান বুঝে আসছে এটা? এই জনপদে সমস্ত লুণ্ঠন, মারামারি, হারাহানি সব কিছুর একটাই কারণ, কোরআনী শাসন নাই। কি নাই? আবার এটাও বলে দেই, কোরআনী শাসনটা কিন্তু আবার সিলমারো বাই সিলমারো দেওয়া হবে না। কোরআনী শাসনটা দাওয়া, এদাদ, জিহাদ লাগবে। সুস্পষ্ট কথা, দাওয়া, এদাদ, জিহাদ। দাওয়া কি? এই যে আমি দাওয়া দিচ্ছি, ব্যাস সবাইকে বোঝাচ্ছি। এদাদ কি? প্রস্তুতি। প্রস্তুতি, প্রস্তুতি কেমন? যে প্রয়োজন হলে ভেঙ্গে চুরে দিব। জিহাদ কি? ময়দানে নেমে যেতে হবে। এদাদ, এদাদ ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। এদাদ কি? এখন থেকে আপনার সন্তানকে তৈরি করেন। এদাদ কি? এখন থেকে আপনার ছেলেকে ফিটনেস তৈরি করেন। মুসলমানদের যুবকের বুড়ি হইতে পারবে না, এখন থেকে সে ফিটনেস, প্রয়োজনে বুক ডাউন দিবে, প্রয়োজনে সাঁতার কাটবে, সে নিজেকে তৈরি করবে যে হিন্দুত্ববাদী ভারত হামলা করলে এদেশের সেনাবাহিনী বিজিবির সাথে আমিও কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করব। এটার নাম এদাদ, প্রস্তুতি। আর যদি একেবারে ময়দান তৈরি হয়ে যায়, ইনশাআল্লাহ আমরা জিহাদের জন্য, কোরআনের শাসনের জন্য তৈরি হয়ে যাব। আপনাদেরকে বলি, এই দেশে নাস্তিক মুরতাদ সাতেমের সংখ্যা খুব বেশি না, হাতে গোনা, হাতে গোনা। এই যে হাতে গোনা মানে বুঝেন, হাতে 20 পর্যন্ত গোনা যায়, সর্বোচ্চ এক হাতে কত গোনা যায়? এই 20-40টাই হবে, দুই হাতে মিলে 40, এইরকমই হবে, এর বেশি না। তো এই ধাক্কাটা শেষে দিতে হবে। প্রথম হয় এই যে দাওয়া, ব্যাপক দাওয়া, ইমাম বুঝাবে মুসল্লিদেরকে, খতিব বুঝাবে, পুলিশ লাইনের ইমাম সেও পুলিশদেরকে বুঝাবে ভাই কোরআনের শাসন দরকার, সেনাবাহিনীর খতিব সেও বুঝাবে, একজন সাধারণ আলেম সেও বুঝাবে, একটা জেনারেল শিক্ষিত কিন্তু নামাজ পড়ে সেও তার সহপাঠীদেরকে বুঝাবে ভাই ইসলাম শরিয়া দরকার, কোরআনের শাসন দরকার। এইভাবে বুঝাইতে বুঝাইতে এমন দাওয়া পৌঁছাবে, হঠাৎ করে কিছু নাস্তিক সাতেম যখন দেখবে হাইরি এটা তো দেখা যাইতেছে কোরআনের শাসন হয়ে যাচ্ছে, তখন এরা একটু লম্পজম্প দিয়ে উঠবে, বাস দুই চার বাড়ি দিলেই শেষ। বাড়ি খুব বেশি দেওয়া লাগবে না, কিন্তু বাড়ি দেওয়া পর্যন্ত আমাদের অনেক কাজ। ওই কাজগুলো এই যুবকদের করতে হবে, ওই কাজগুলো এই তরুণদের করতে হবে, এই কাজগুলো এই তরুণ প্রজন্মের আলেমদেরকে। আমরা গদ বাঁধা হাফেজ প্রতিদিন মাহফিলে 25টা 30টা 100 150, প্রতি বছর হাজার হাজার আলেম পয়দা করতেছি, হাফেজ তৈরি করতেছি, সমাজ তো পরিবর্তন হচ্ছে না, সমাজ তো পরিবর্তন হচ্ছে না। কাহিনী কি? কাহিনী হলো এটা যে যে হাফেজ তৈরি করে দিচ্ছি, ওই হাফেজ যেই মসজিদে ইমামতি করে, ওই মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি ঘুষখোর সুদখোর। তাইলে তার কথা তো ওই সুদখোর শুনে না, তার কথা তো ওই ঘুষখোর শুনে না, তাইলে তার মাধ্যমে ও পরিবর্তন হচ্ছে না, তাহলে সমাজ কিভাবে পরিবর্তন? এই সেক্টরে সেক্টরে রন্ধ্রে রন্ধ্রে যে ঝামেলা মিশে গেছে, এটাকে আগে দূর করতে হবে।
আমি কি বুঝাইতে পারছি? তখন আল্লাহর দিন বিজয়ী হবে, তখন আল্লাহর দিন আল্লাহর জমিনে বিজয়ী হবে। এই জমিন কার? তাইলে জমিনে হুকুম চলবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তাবুদু ইল্লা ইয়া। জমিনও আল্লাহর হুকুমও চলবে কার? ইবাদতও করি কার? আমরা ভারতের গোলামি করি, আমেরিকার গোলামি করি, চীনের গোলামি করি। আমাদেরকে তোমরা যেমন চাই করতে, আমরা জানি যে আল্লাহ বলছে ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন, যে আল্লাহ যখন চান না তখন কেউ আমাকে মারতে পারবে না। মোল্লা ওমর রাহিমাহুল্লাহর উত্তরসূরি মোল্লা আব্দুল গনি বারাদার, মোল্লা হাইবাতুল্লাহ আকুনজাদা, মোল্লা ইয়াকুব, মোল্লা সিরাজউদ্দিন হক্কানি, এদের এক একজনের কল্লার মূল্য আমেরিকা নির্ধারণ করছিল 50 লক্ষ US dollar. চিন্তা করা যায়? কয়টা কম্পিউটার এই কি বলে ইয়া ভাইয়া যাবে, 1 টাকা বনাম 120 টাকা নাকি? এবার $1 হিসাব করেন, 50 লক্ষ ডলার এক একজনের কল্লার দাম। সুবহানাল্লাহ কন্যা, এদের কল্লার মূল্য আছে। আমার মনে হয় আমার কল্লা 5 টাকাও কিনতো না। বলবেন হুজুর কল্লা কেনার খুব দরকার। হ্যাঁ, কল্লা কেনা সুন্নাহ। আল্লাহ রসুলের কল্লার দাম হাঁকাইছিল আবু জাহেল, হযরত উমরকে পাঠাইছিল 100 উট দিবে বইলা। আল্লাহ রসুলের কল্লার মূল্য ছিল। এখন আমাদের কল্লার কোনো মূল্যই নেই। আমাদের কল্লার এলাকার কোনো জালেমের কাছে আমাদের কল্লার মূল্য নাই, জানে এর চাষ করে ফেলাই দেওয়া যাবে, মূল্য কি? সুবহানাল্লাহ। তো আমাদের কল্লাগুলোর মূল্য হইতে হবে যে আমরা জালেমদের তখতে তাউস এমনভাবে কাঁপাবো যে পুরা পৃথিবীর জালেম একমত হয়ে যাবে যে হুজুরে মাইরা ফেলতে হবে, মেরা ফেল, শহীদ করে দে। সুবহানাল্লাহ, শহীদ হয়ে যাব। কিন্তু আমরা ততদিন থামবো না। তো যারে মারতে চাইছিল সিরাজউদ্দিন হক্কানি কল্লা 50 লক্ষ ডলার ঘোষণা কইরা, তারে কি মারতে পারছে? নাকি জর্জ ডাব্লিউ বুশের প্রেতাত্মারা, আমেরিকার সমস্ত সেনারা নেটো জোট নিয়া আফগানিস্তানে আইসা নাকে খত দিয়া সাইরা দেমা কান্দা বাসি বলে বাপ ডাইকা পরে বিদায় নিছে। আর মোল্লা সিরাজউদ্দিন হক্কানির কল্লার দাম এখন কোথায়? তিনি এখন আফগানের স্বরাষ্ট্রমন্ত্রী। সুবহানাল্লাহ। তার মানে কি বোঝা গেল? আল্লাহ না চাইলে কাউরে মারা সম্ভব? তো আমাদেরকেও মারতে চাইতে পারে। এই যে কথাগুলো বলছি, এরা এক এক সময় দেখবেন এক এক ধরনের বক্তব্য দিবে। এই রাজনৈতিক নেতাদের কোনো আদর্শ নাই, এই গণতান্ত্রিক রাজনৈতিক নেতাদের কি নাই? কোনো আদর্শ নাই। এই প্রশাসনে যেগুলো আছে বা বিভিন্ন বাহিনীতে এদেরও আদর্শ নাই। এদের আদর্শ একটাই, পকেট আর পেটের দান্দা। এটাই তো বোঝা যাচ্ছে। জাতির জন্য যদি চিন্তা থাকতো তো 7 মাস আগে এতগুলো ছাত্র জীবন দিল, এতগুলো আলেম জীবন দিল, আমরা জেলে গেলাম, রিমান্ডে, ফাঁসির দড়ি প্রায় ঝুলে গেছিল। আমাকে তো এক পর্যায়ে বলছে যে রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে, নাউজুবিল্লাহ। কেউ কেউ এসে বলতেছিল হুজুর আপনার ফাঁসি হয়ে যেতে পারে।
এই কথাগুলো একবারে একবারে আপনার নর্মালি বলে দিচ্ছি, কিন্তু এটা এত সহজ ছিল না, এত সহজ ছিল না। কিন্তু ওই জায়গায় চলে গেছি আমরা, ওই জায়গায় আমাদেরকে যেতে হয়েছে এই কয়েকদিন আগে। তাইলে আবার এমন পরিস্থিতি আমাদের কেন দেখতে হচ্ছে? আবার রাস্তাঘাটে বের হলে রাত্রে নিরাপত্তাহীনতা কেন? তো আমার টাকায়, আমাদের টাকায় বেতন কি ওরা নিচ্ছে না? তো এরা নিরাপত্তা দিতে পারে। আজকে তারিখটা লিখে রাখেন, 2025 সাল ফেব্রুয়ারি মাস 25 তারিখ, না 25শে ফেব্রুয়ারি 2025 লিখে রাখেন। আমি বলে যাই, প্রয়োজনে কোট করে রাখেন যে অমুক হুজুর বলছিল যে এই দল ওই দল এগুলো করে শান্তি মুক্তি কামিয়াবি আসবে না। যদি আমরা প্রকৃত শান্তি মুক্তি কামিয়াবি চাই, কোরআনী শাসন তৈরি হইতে হবে এবং কোরআনী শাসনের জন্য আমরা আমাদের পুলিশদেরকে তৈরি করব, আমরা আমাদের বিজিবিকে তৈরি করব, আমরা আমাদের সেনাবাহিনীকে তৈরি করব, আমরা আমাদের ছাত্র জনতাকে তৈরি করব, আমরা আমাদের তরুণ আলেমদেরকে তৈরি করব, আমরা এই উম্মাকে, এই জাতিকে তৈরি করব। ও জাতি, শান্তি প্রকৃতপক্ষে যদি চাও, কোরআনের দিকে ফিরে আসো। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছে মুশরিকরা অপছন্দ করে, মুশরিকরা কি করে? অপছন্দ করে এই দিন প্রতিষ্ঠিত হোক, কিন্তু আল্লাহর দিন বিজয়ী হবেই। সুবহানাল্লাহ। আল্লাহর দিন হয়তো আপনাকে সহ অথবা আপনাকে ছাড়া। শেষ কথা বুঝে নেন ভালো করে। আল্লাহর দিন আল্লাহর জমিনে কি হবেই? বলেন না কি হবেই? আওয়ামী লীগ বিরোধিতা করুক কিংবা অন্য দল বিরোধিতা করুক, ইসলামী শরিয়াকে, কোরআন শাসনকে, একদিন না একদিন আল্লাহ পাক পুরো পৃথিবীতেই ইসলামী শরিয়া, ইসলামী হুকুমত কায়েম করবেন। ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেই, কেউ আটকাইতে পারবে না। ঈসা আলাইহিস সালাম আসবেই, কেউ আটকাইতে পারবে না। এই তন্ত্রমন্ত্রের কবর রচনা হবেই, কেউ আটকাইতে পারবে না। আস্তে আস্তে হচ্ছে আলহামদুলিল্লাহ। অতএব আপনাদের বোঝা দরকার, যেহেতু কোরআনী শাসন একদিন না একদিন আমাদের লাগবেই, এখনই লাগে, যেহেতু কালকে হচ্ছে না, কিন্তু আমাদের তৈরি হওয়া তো দরকার, তৈরি হওয়া তো দরকার। আল্লাহ বলছে যদি তোমরা পরিবর্তন না হও, হইতে চাও, আমি পরিবর্তন করি না। আলহামদুলিল্লাহ পরিবর্তনের আওয়াজ উঠে গেছে। আল্লাহ পাক বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।